আমরা এই মুহূর্তে রয়েছি রাজশাহীর বানেশ্বর আম হাটে। আমি বর্তমানে একটি দুইতলা ভবন থেকে ভিডিওটি করতেছি। তো আমরা এখন এই আমের হাটটি দেখি। আমের হাটটি বেশ বিস্তৃত এলাকা জুড়ে আমের হাটটি বসেছে। আর এই আমের হাটটি প্রতিদিনই বসে, প্রতিদিনই সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বসে। আমরা এখন এই আমের হাটের বেশ কিছু আম দেখি এবং আমের দামটা জেনে নেই। যেমন আমার সামনে এই আমটি রয়েছে, এই আমটি হলো, এটি হলো ফজলি আম। ওই আমটিও ফজলি আম, ওইটিও ফজলি আম। ফজলির বর্তমান বাজার হচ্ছে এখানে 1800 থেকে 2200 টাকা মন। এবং আর কাঁচা ফজলি আরেকটা আছে, একেবারে অপুষ্ট ফজলি, সেটা 1600 টাকা মন। এদিকে আমরা আরও কিছু আম দেখতে পাচ্ছি। এদিকে বিভিন্ন জাতের আম আছে আজকের বাজারে। আমরুপালি আছে, আমরুপালির বাজার 2800 থেকে 3200 টাকা মন, 2800 থেকে 3200 টাকা মন। আবার আমরুপালি তো গেল। আবার এদিকে আমরা ল্যাংড়া আমটা দেখছি। ল্যাংড়া আমের বাজার হচ্ছে আজকে, ল্যাংড়া আমের বাজার হলো 3000 টাকা মন। ল্যাংড়া আমের বাজার 3000 টাকা মন, 3000 থেকে 3500, সর্বনিম্ন 3000 টাকা মন এবং সর্বোচ্চ 3500 টাকা মন। আর এই আমের হাটটি মূলত হাইওয়ের পাশে হওয়ার, এখানে যে ঢাকা রাজশাহী মহাসড়ক সেটার পাশে হওয়ায় এখানে প্রচুর জ্যাম বেঁধে যায়, তাই এখানে প্রচুর শব্দ শোনা যাচ্ছে। তো আমরা এখন আমের বাজারের অবস্থা দেখতে পাচ্ছি। এখানে ক্রেতার সংখ্যা প্রচুর, বিক্রেতা তো আছে, সেই সাথে ক্রেতার প্রচুর সংখ্যা থাকায় আর আমের চাহিদা প্রচুর থাকায় আমের দাম বেড়েই চলেছে। প্রতিদিনই আমের চাহিদা বেড়ে চলেছে। তবে বিক্রেতা বা কৃষকদের একটা অভিযোগ যে আমের মন হচ্ছে 48 কেজিতে ব্যবসায়ীরা নিচ্ছে, আর এই 48 কেজি মন হওয়াতে মূলত তারা অখুশি। ব্যবসায়ীরা 48 কেজিতে মন নিয়ে তারা 3000 টাকা যদি মন হয় তাহলে 3000 টাকা পেমেন্ট করবে। আর এই অতিরিক্ত 8 কেজি আম দেওয়ার কারণে এখানে তাদের অনেক লোকসান হচ্ছে বিধায় তারা এতে অখুশি। তো আশা করা যায় ভবিষ্যতে এটার কোনো হয়তোবা সমাধান বের হবে। তো আজকে আমরা আবার এখানে আরেকটা আম দেখি। এখানে ফজলি আম, এই ফজলি আম এগুলো পরিপূর্ণ পুষ্ট হয়ে গেছে। আর আরেকটা আছে কিছু গাছে পুষ্ট হয়নি, সেগুলোর দাম আবার কম।
তো আমরা আজকে এই ভিডিওটি এ পর্যন্তই করলাম। আর আগামী ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের সাথে থাকবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সকলকে।